সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কালো জিরে মাছের ঝোল করব। তার আগে ছোলার ডাল বাটা ছিল, কটা বড়া ভেজে নিলাম পেঁয়াজ দিয়ে। এই বড়া কটা হয়ে গেলেই আমি মাছের ঝোলটা করব। কালো জিরে ফোড়ন করছি, হলুদ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আমি জল দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা দিচ্ছি, এবার একটু ঢেকে দিচ্ছি, ধনে পাতা দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।